এই বাচ্চা ফালান যাবে না। এই বাচ্চারে এই দুনিয়ার মুখ দেখাইতে হলে বাপের নাম লাগবে।
সালেহা বোন, একবার পোলার নামটা ক।
মা, নামটা কও, আমি কথা দিতাছি তোর লগে আমি বিয়া দিমু রে।
সালেহা, এবার তো তুই নামটা করতে পারস, ফুফু তো রাজি হয়েছে, ওই পোলার লগে তোরে বিয়ে দিব।
নাম কবি না তুই? ওরে আজকে আমি মইরা হলাম।
মা, তোমার মায়া পোলার নাম কইছে?
না বাজান, কোনো নামই কয়।
তাইলে ওই বাচ্চার জন্ম পরিচয় কি দিবা?
এই সমাজে একটা বাচ্চার জন্মের পরে তার বাপের নাম পরিচয় লাগে। এসব কথা কওয়া তরে আমার সাজে না। তারপরেও কেন কইতাছি বুঝতে পারছিস তো মা? তাইলে একবার কওয়া পোলাটার নাম কি? আমি তার লগে কথা কমু। এই সমাজে একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার বাপের পরিচয় লাগে। সমাজে যদি বাপের পরিচয় দিতে না পারে, সেই সন্তানদের সমাজ যারও সন্তান কয়। তুই পারবি যারও সন্তানের পরিচয় তোর অনাগত সন্তানদের এই সমাজে লালন পালন করতে?
পাইতেছি তো, ছাড়ো ছাড়ো।
আরে কি করতেছস? সালেহার গায়ে হাত তুলতাছস কেন?
মামা, ওরে কইতে কল ওই পোলাকে, তাইলে আমি কিন্তু জ্যান্ত মেরে ফেলামু।
বোন, নিজে জানার চাইতে দামি কোনো কিছুই না। তুই পোলার নাম ক, আর নাইলে ওরা সবাই তোরে মাইরে ফেলাইবো।
মারুক আমারে, তারপরও আমি আমার ভুলের শাস্তি অন্য কাউরে পাইতে দিব না।
তোরে এমন লাগতেছে কেন? কি হয়েছে তোর? কই গেছিলি?
গেছিলাম তোমার মাইয়ারে জ্যান্ত পিতা ফালাইতে, খালি মামার লাইগা পারলাম না।
হায় হায়, তুই কি সালেহারে গিয়ে মারছ?
ওরে আমি মাইরা কাইটা গঙ্গা ভাসাই দিব।
ফুপু, দেখতে দেখতে তো সালেহার নয় মাস হয়ে গেল, ভাবছো কিছু?
মাই কি ভাববো? ওরে বিষ খাওয়ায় মায়েরা ফেলা। এই বাচ্চা জন্মাইলে গ্রামের মানুষ আমাকে বাঁচতে দিব না।
কাদের, এইভাবে কথা কইস না বাপ, চুপ থাক।
মামা, সালেহা এখন পর্যন্ত ওই পোলার নাম কইল না। এই বাচ্চা জন্মাইলে পরিচয় কি দিবা?
এটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি সব ঠিক করে রাখছি।
সালেহা আসে নাই?
না। আচ্ছা সত্যি কথা বলতো, সালেহারে দিয়ে তোমার কি কাম?
কইতেছিলাম কি চাচি, দিনকাল ভালো না, আর উপযুক্ত মাইয়া এতদিন বাড়ির বাইরে রাখা ঠিক না।
এসব তুমি কি কইতাছো? মানুষের লেগা কি আমার মাইয়া ওর মামার বাড়িতে গিয়েও থাকতে পারবো না?
আসলে চাচি, আমি এরম কিছু কই নাই।
শুনোছো কিনা, এই বাড়ি ওই বাড়ি ঘুইরা মাইনষের মাইয়ের খবর না নিয়া নিজের সংসারটা ঠিক মতো করো গিয়া, যাও।